আপনারা কি কখনো এমন অ্যাড দেখেছেন যেখানে বলা হয় ক্লিক করুন আর হাজার হাজার টাকা ইনকাম করুন? সত্যি বলতে এটা শুনতে অনেক ভালো লাগে, কিন্তু আসলে কি সত্যিই মোবাইল দিয়ে শুধু ক্লিক করে টাকা ইনকাম করা সম্ভব? সত্যিটা হলো, মোবাইল দিয়ে শুধু ক্লিক করেই আপনি বড় অঙ্কের টাকা ইনকাম করতে পারবেন না। এ ধরনের বিজ্ঞাপনগুলোর বেশিরভাগই প্রতারণা। তারা আপনাকে ভুয়া সাইটে নিয়ে যেতে পারে বা এমন কিছু করার জন্য চাপ দিতে পারে যা আপনার সময় এবং টাকা নষ্ট করে। ইন্টারনেটে টাকা ইনকামের সঠিক উপায় কী? উত্তর হলো স্কিল ডেভেলপ করা। আজকের দিনে মোবাইল দিয়ে অনেক কিছু করা সম্ভব। আপনি ফ্রিল্যান্সিং করতে পারেন, ডিজাইন শিখতে পারেন, অথবা ভিডিও এডিটিং, কন্টেন্ট লেখা, এগুলো শেয়ার মাধ্যমে সত্যিকারের ইনকাম শুরু করতে পারেন। যারা বলে শুধু ক্লিক করে টাকা ইনকাম করবেন, তাদের থেকে সাবধানে থাকুন। এরা হয়তো আপনার ব্যক্তিগত তথ্য চুরি করবে বা আপনাকে এমন সাইটে নিয়ে যাবে যা কোনো উপকার করবে না। ইন্টারনেটে টাকা ইনকাম সহজ নয়, কিন্তু আপনি যদি সঠিক স্কিল শিখে কাজ করেন তাহলে ধৈর্য এবং পারিশ্রমিক মাধ্যমে আপনি সফল হবেন। তাই বিজ্ঞাপনের মিথ্যা প্রতিশ্রুতিতে আকৃষ্ট না হয়ে নিজের দক্ষতা বাড়ান। সত্যি বলতে মোবাইল দিয়ে শুধু ক্লিক করে আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন না, তবে মোবাইলকে সঠিকভাবে ব্যবহার করলে এটি আপনার আয়ের মাধ্যম হয়ে উঠতে পারে। যদি এই ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।